সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ভূগোলের মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালের একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। চ্যাপ্টারের নাম হচ্ছে ভারত। ভারত থেকে কি কোশ্চেনটা দেখে নেওয়া যাক। মাটি মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি উল্লেখ করো। অর্থাৎ বলতে চাইছে মাটিকে কিভাবে সংরক্ষণ করা যায় এর তিনটে পদ্ধতি আলোচনা করো। দেখে নেওয়া যাক কি বলছে। মাটি সংরক্ষণের পদ্ধতিগুলি নিয়ে আলোচনা করা হলো নিম্নে। আচ্ছা, এক নম্বর পয়েন্ট কি বলছে? বৃক্ষছেদন বন্ধ ও বৃক্ষরোপণ। অর্থাৎ বলতে চাইছে যে গাছ কাটা বন্ধ করো এবং প্রয়োজনে আরো গাছ লাগান, এরকম। তাহলে কি বলছে, যখন তোমরা দেখবে গাছ মাটির সাথে কিভাবে থাকে, গাছের যে মূলটা থাকে মাটির সাথে খুব শক্তভাবে আঁকড়ে থাকে। ফলে কি হয়, যখন বৃষ্টি হয় বা বন্যা টন্যা আসে মাটিটা কি হয়, ধুয়ে চলে যায় না, অর্থাৎ সেই জায়গায় থেকে যায়। যেহেতু উদ্ভিদের মূলটা বা শিকড়টা মাটির সাথে শক্তভাবে আঁকড়ে থাকে, তাহলে কি হচ্ছে, মাটিটা বয়ে চলে যাচ্ছে না বর্ষার কারণে বা বন্যাগত কারণে মাটিটা বয়ে চলে যাচ্ছে না। তাহলে কি হচ্ছে, মাটিটা ওই জায়গায় থাকছে। আচ্ছা, তাহলে কি মাটি সংরক্ষণ হচ্ছে। আর বৃক্ষরোপণ, আমি যদি বেশি করে গাছ লাগাই তাহলে কি হবে, সেই আবার সেই গাছগুলো মাটিগুলোকে ধরে রাখতে পারবে। ধরে রাখলে কি হবে, মাটিটা ক্ষয়ে চলে যাবে না। তো সেই কথাগুলোই বলা আছে এখানে। উদ্ভিদের শিকড় বা মূল মাটিকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখে, ঠিক আছে, ধরে রাখে। ফলে মাটি আলগা হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না বা পারে না বৃষ্টি বা বন্যার কারণে। যখন বৃষ্টি বা বন্যা হয় সেই কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় না। কেন? গাছের শিকড়টা মাটির সাথে শক্তভাবে আঁকড়ে থাকে। তাই মৃত্তিকা ক্ষয় অঞ্চলে যে জায়গায় মৃত্তিকা বেশি ক্ষয় হয় সেই অঞ্চলে কি বলছে, বৃক্ষরোধ বৃক্ষচ্ছেদন রোধ করতে বলছে এবং বৃক্ষরোপণ করতে বলছে, অর্থাৎ গাছ লাগাতে বলছে। এই গাছ লাগালে কি হবে, মাটি ক্ষয় রোধ হয়, মাটি ক্ষয় বন্ধ হয়ে যায়। আচ্ছা, এক নম্বর পয়েন্ট হয়ে গেল। আমাদের চেয়েছে কটা, তিনটে, একটা হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে কি, ধাপ চাষ। ধাপ চাষ কোথায় হতে পারে? ধাপে ধাপে যেটা কাটা থাকবে, অর্থাৎ পাহাড় পর্বতের এলাকা এরিয়াগুলোতে হয়ে থাকে। বলছে পাহাড়, তোমরা দেখবে পাহাড় বা পর্বত কি হয়, ঢালু হয়ে থাকে। তো ঢালু জমিতে তো চাষ, ঢালু জমিতে কি হয়, বর্ষা বৃষ্টিকালে কি হয়, মাটিগুলো তো সব বয়ে নিচের দিকে চলে আসবে। তাহলে কি হবে, মাটি ক্ষয় হচ্ছে, ক্ষয় হয়ে নিচের দিকে নেমে আসবে। তো এই ক্ষয়টা বন্ধ করার জন্য কি করছে, পাহাড় বা পর্বতের ঢালে ঢালু অংশে কি করছে, ধাপ কেটে, অর্থাৎ এই এই যে ঢাপ পাহাড় আছে এখানে ধাপ কেটে কেটে কি করছে, সমতল জমি করছে। এই জমিতে কি করছে, করে চাষবাস করছে। এখানে যদি চাষবাস করা হয় তাহলে কি হচ্ছে, উদ্ভিদ কিছু হচ্ছে এবং মাটিগুলো কি হবে, আঁকড়ে ধরে রাখবে। তাহলে কি হবে, মাটিটা ক্ষয়ে আর ক্ষয়ে নিচের দিকে বয়ে যাবে না। তাহলে কি বলছে, পাহাড়ের ঢালে জমি কেটে এই যে ফসল চাষ করা হচ্ছে, সমতল ভূমি তৈরি করে ফসল চাষ করা হচ্ছে, চাষের যোগ্য করা তোলা হচ্ছে। তাই কি হচ্ছে, মাটি এখানে আর ক্ষয় হচ্ছে না। তাই বলছে এটা কি ধাপ চাষ। কি লেখা আছে, পাহাড় ও পর্বতের ঢালু অংশে ধাপ কেটে, অর্থাৎ বললাম ধাপ কেটে সমতল ভূমি তৈরি করছে। সমতল একটি সমতল ভূমি তৈরি করে চাষের জমি তৈরি করা হয়।
এতে কি হচ্ছে, মৃত্তিকা ক্ষয় ভীষণভাবে কমানো যায়, কমে যাচ্ছে। যেহেতু এখানে ফসল ফলছে, মাটিগুলো ক্ষয়ে আর নিচের দিকে আসছে না, তাহলে কি হচ্ছে, মাটি সংরক্ষণ হচ্ছে। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট কি বলছে, ঝুম চাষ রোধ। আচ্ছা, তোমাদের পরীক্ষাতে এরকম কোশ্চেন পড়বে, পড়তে পারে এমসিকিউ বা শর্ট টাইপ কোশ্চেন পড়তে পারে এক নম্বরে, যে ঝুম চাষ কোথায় দেখা যায়, তখন উত্তর হবে তোমাদের কি উত্তর পূর্ব ভারতে, অর্থাৎ ভারতের উত্তর পূর্ব দিকে, ঠিক আছে। উত্তর পূর্ব ভারতে যেমন মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, এইসব এরিয়াতে কি হচ্ছে, ঝুম চাষটা হয়। যদি তোমাদের এমসিকিউ বা এক নম্বরের শর্ট কোশ্চেন আসে তাহলে এই উত্তরটা হবে ঝুম চাষ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। তো ঝুম চাষ কি হতো আগে, আগে কি হতো, ঝুম চাষ করা হতো। উত্তর পূর্ব অংশটা কি ম্যাক্সিমামটাই তো হচ্ছে পাহাড়ি এলাকা, ওখানেও পাহাড় আছে, পর্বত আছে। তাহলে কি হলো, ওখানে যেহেতু চাষবাসের খুব অভাব, সেরকম মাটি নেই, তখন ওরা কি করতো, চাষবাস করার জন্য ওই পাহাড়ের ঢাল কেটে কেটে চাষবাস করতো। তো এই চা কি বলছে, চাষবাস করতো, এবং পরে কি হয়, এটার প্রবলেম দেখা যায়, এতে মাটি আরো বেশি ক্ষয় হয়ে যাচ্ছে। ক্ষয় হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, ঝুম চাষটা নিষিদ্ধ করা হয়। কি বলা হয়েছে, উত্তর পূর্ব ভারতে ঝুম চাষের মাধ্যমে মৃত্তিকা ক্ষয়ের মাত্রা খুব বেশি হয়। ওখানে ম্যাক্সিমাম কি করে, ওই যে পাহাড়ের ঢাল কেটে কেটে ঝুম চাষটা করে, এই চাষবাস করে। তো চাষবাসের ফলে কি হয়েছে, দেখা যাচ্ছে যে মাটিগুলো আরো বেশি ক্ষয় হয়ে যাচ্ছে। ক্ষয় হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, তখন সরকার কি করে, একটা আইন করে এই ঝুম চাষটাকে বন্ধ করে দেয়। তাহলে কি হলো, মৃত্তিকা কীভাবে সংরক্ষণ, এখন ঝুম চাষ যে হতো সেটাকে বন্ধ করতে হবে। তাহলে কি হলো আমাদের প্রথম পয়েন্ট কি, বৃক্ষছেদন বন্ধ ও বৃক্ষরোপণ করতে হবে, অর্থাৎ গাছ কাটা বন্ধ করতে হবে এবং গাছ লাগাতে হবে বেশি করে, এক নম্বর। দুই নম্বর কি, ধাপ চাষ, পাহাড়ের ঢাল কেটে কেটে হবে। তিন নম্বর কি, ঝুম চাষ বন্ধ করতে হবে। এছাড়াও বিভিন্ন রকমের পদ্ধতি আছে, যেমন কি পশুচারণ রোধ করতে হবে, অতিরিক্ত কি পশুচারণ রোধ করা যাবে না, অর্থাৎ একটা ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠে আমরা কি করছি, পশুগুলোকে ওখানে ছেড়ে দিচ্ছি, তো পশু যে ঘাসগুলো খেয়ে নিচ্ছে, তাহলে কি হবে, ঘাসের উদ্ভিদের পরিমাণ তো ওখানে কমে যাচ্ছে। উদ্ভিদের পরিমাণ কমে গেলে বৃষ্টি যদি বন্যা হয় তাহলে কি হবে, মাটিগুলো তো আবার বয়ে চলে যাবে, ক্ষয় হবে। তখন ওই জন্য বলতে চাইছে যে অতিরিক্ত পরিমাণে পশুচারণ করা যাবে না। তাছাড়াও কি আছে, ফালি চাষ, এই বিভিন্ন ধরনের পদ্ধতি থাকে। ফালি চাষটাও কি ওই রকমই, যেসব ঢালু জমিতে একইভাবে ঢালু জমিতে সমতল একটা চৌড়া করে ফসল চাষ করা হয়, এই এবং সেগুলোতে কি হয়, সোয়াবিন হয়, ডাল জাতীয় শস্য হয়, এসব চাষ করা হয়। এইসব চাষ করে কি করা হয়, তার তাছাড়া বললাম অতিরিক্ত পরিচালন করা যাবে না। এই সমস্ত পদ্ধতির মাধ্যমে কি করা হয়, মৃত্তিকা সংরক্ষণ করা যায়। অর্থাৎ আমাদের যেহেতু কোশ্চেনে বলেছে তিনটি পদ্ধতি উল্লেখ করো, আমরা তিনটে অলরেডি করে দিয়েছি এবং শেষে এক দুটো এক্সট্রা বলে দিবে। এইভাবে প্রশ্নের পয়েন্টে ডিটেলসে না গেলেও হবে, এমনি বলে দিলেই হবে। তো এই ছিল আজকে আমাদের মৃত্তিকা সংরক্ষণের তিনটে ধাপ আমরা উল্লেখ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.